আজকে আমি এখানে বটতলা পঞ্চায়েতের অধীন 1 নম্বর ওয়ার্ডে একটা বাড়িতে এসেছি। সুব্রত সূত্রধর, বাবার নাম শম্ভু সূত্রধর। গতকাল প্রায় দুপুরের দিকে তারা ঘরে তালা বন্ধ করে একটা পার্শ্ববর্তী একটা হরিনাম সংকীর্তন চলছিল। তো ওখানে যখন গিয়েছে, তখন ঘরের মধ্যে সম্ভবত তাদের ধারণা শর্ট সার্কিট হতে পারে। শর্ট সার্কিট থেকে আগুনে সম্পূর্ণ ঘর, থাকার ঘর এবং পাশের যে রান্নাবান্নার ঘর সম্পূর্ণরূপে ভস্মীভূত হয়ে যায়। কিছুই তারা উদ্ধার করতে পারেনি। ওই এমত অবস্থায় আজকে এখানে এলাম দেখতে, তাদেরকে সাথে কথা বলি এবং সরকারিভাবে যতটুকু সুবিধা পাওয়ার দরকার এবং কিছুই নেই, এখন যে রান্না করে খাবে এই ব্যবস্থাও নেই। সুতরাং যতটুকু সাহায্য সরকার থেকে পাওয়া যায়, আমি চেষ্টা করছি এসডিএম সাহেবের সাথে কথা বলে তাদেরকে সরকারিভাবে সাহায্য প্রদান করার জন্য।